আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বললেন, রে নূরের কুটি, তুমি থামিয়া যাও। কিন্তু না, নূরের কুটি থামতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলেন, নূরের কুটি তুমি কেন থামতে চাও না? এবার নূরের কুটি ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার কিছু বান্দা বান্দিরা তাহাজ্জুদের সময় উঠিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত উঠায়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। আওয়াবিনের নামাজ পড়িয়া দুইটা হাত উঠায়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। এই সমস্ত মাহফিলের মধ্যে বসিয়া বসিয়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত বান্দা বান্দিকে আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের কুটি থামবো না, থামবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, রে নূরের কুটি, যাও যাও, যেই সমস্ত আমার বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে বসিয়া বসিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর খুশি হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই সমস্ত বান্দা বান্দিদের জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিলাম। ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ রয়েছে, ওই আরশের সামনে একটা নূরের খুঁটি রয়েছে। দুনিয়ার মধ্যে যেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম টানে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দেয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সামনে যে একটা নূরের খুঁটি রয়েছে, এই নূরের খুঁটিটা এইভাবে নড়াচড়া করতে থাকে, নড়াচড়া করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বললেন, রে নূরের খুঁটি, তুমি থামিয়া যাও। কিন্তু না, নূরের খুঁটি থামতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলেন, নূরের খুঁটি তুমি কেন থামতে চাও না? এবার নূরের খুঁটি ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার কিছু বান্দা বান্দিরা তাহাজ্জুদের সময় উঠিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত উঠায়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। আওয়াবিনের নামাজ পড়িয়া দুইটা হাত উঠায়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। এই সমস্ত মাহফিলের মধ্যে বসিয়া বসিয়া আপনাকে আল্লাহ বলে ডাক দিয়েছে।
যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত বান্দা বান্দিকে আপনি ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নূরের কুটি থামবো না, থামবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বললেন, রে নূরের কুটি, যাও যাও, যেই সমস্ত আমার বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে বসিয়া বসিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর খুশি হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই সমস্ত বান্দা বান্দিদের জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আজকে এই মাহফিলে জান্নাতের বাগানে বসিয়া অন্তরটাকে নরম করিয়া অন্তরের গভীর থেকে গুনাহ ক্ষমা করানোর আশায় জান্নাতের মাহফিলে বসিয়া দুইটা হাত উঠায় আমার আল্লাহকে একবার ডাক দেন না, বলেন না আল্লাহ, আরো জোরে কন্যা আল্লাহ, একটু জোরে আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। হয় না এমন ভাবে আওয়াজ দিবেন, ইমানে আওয়াজ দিবেন, যাতে করে নাস্তিক বেঈমান মুরতাদদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। তো খোদা ওয়ান্দে ইয়ামিনি, তো খোদা ওয়ান্দে ইয়াসারি, তো খোদা ওয়ান্দে আরাদি, তো খোদা ওয়ান্দে সামাই, তো রহিমি, তো করিমি, তো সামিই, তো বসিরি, তু জালিলুল জাবারুতি, তু আমিরুল উমারাই, हमें तू दोस्त बना ले, हमें तू दोस्त बना ले, हमें तू मस्त बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले।
জোরে কোন আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার। আরে যুবক বন্ধু, যেই কথাটা বলতেছিলাম, যেই সময় কোরআন তেলাওয়াত করব ওই সময় জোরে আল্লাহু আকবার বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনকে যখন প্রশ্ন করা হয়, রে কোরআন, তোমার নামটা কি তুমি বলে দিতে পারবা? কোরআন বলে, ইন্নাহু লাকুরআনুন কারীম বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম হইল কুরআনুল কারীম, আমার নাম হইল কুরআনুল মাজিদ। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, নাম জিজ্ঞাসা করার সাথে সাথে তুমি নামটা বলে দিয়েছো, এবার যদি তোমাকে প্রশ্ন করা হয় তোমার বাড়ি কোথায়, তাহলে কি তুমি তোমার বাড়িটাও বলে দিতে পারবা? তখন কোরআন নিজে নিজেই জবাবটা দিয়া দিবে। কোরআন তখন ডাক দিয়া বলবে, ফি লাউহিম মাহফুজ। কোরআন তখন ডাক দিয়ে বলবে, রে পৃথিবীর মানুষেরা, আমার বাড়ি হইল লৌহে মাহফুজের মধ্যে। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, নাম জিজ্ঞাসা করার সাথে সাথেই নামটা বলে দিয়েছ, বাড়ি কোথায় জিজ্ঞাসা করার সাথে সাথেই তুমি বাড়িটা বলে দিয়েছ। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয় তোমাকে কে দুনিয়ার মধ্যে পাঠায় দিয়েছেন, এই কথাটা কি তুমি বলে দিতে পারবা? তখন কোরআন নিজে নিজেই জবাবটা দিয়া দিবে। কোরআন তখন ডাক দিয়া বলবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন তখন ডাক দিয়ে বলবে, রে পৃথিবীর মানুষেরা, আমাকে আসমানের পাল্লেওয়ালা, জমিনের পাল্লেওয়ালা, সারা পৃথিবীর পাল্লেওয়ালা মহান রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, নামটা জিজ্ঞাসা করলাম, নামও বলে দিয়েছো, বাড়ি কোথায় জিজ্ঞাসা করলাম, বাড়িটাও বলে দিয়েছো, কে তোমাকে পাঠাইছে দুনিয়ায় জিজ্ঞাসা করার সাথে সাথেই বলে দিয়েছো। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, তোমাকে যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কার মাধ্যমে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, এই কথাটাকে তুমি বলে দিতে পারবা? কোরআন তখন ডাক দিয়া বলবে, নাযালা বিহির রূহুল আমিন। আর জোরে কোন আল্লাহু আকবার। কোরআন তখন ডাক দিয়ে বলবে, রে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, সব কিছু জিজ্ঞাসা করার সাথে সাথে তুমি জবাবটা দিয়ে দিয়ে দিতেছ। এবার যদি তোমাকে প্রশ্ন করা হয়, রে কোরআন, তুমি যে দুনিয়ার মধ্যে আগমন করেছো, তুমি কোরআন কোন মাসে আগমন করলা? তুমি কি জানুয়ারি মাসে আগমন করেছো, নাকি তুমি কোরআন ফেব্রুয়ারি মাসে আগমন করেছো? তুমি কি বৈশাখ মাসে আগমন করেছো, নাকি তুমি কোরআন জ্যৈষ্ঠ মাসে আগমন করেছো? এবার কোরআন তখন ডাক দেয়া বলবে, না না, আমি কোরআন জানুয়ারি মাসে আগমন করি নাই, আমি কোরআন ফেব্রুয়ারি মাসে আগমন করি নাই, আমি কোরআন বৈশাখ মাসে আগমন করি নাই, আমি কোরআন জ্যৈষ্ঠ মাসে আগমন করি নাই। তাহলে আমি কোরআন কোন মাসে আগমন করলাম? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তখন ডাক দিয়ে বলবে, পৃথিবীর মানুষেরা, আমি কোরআন পবিত্র রমজানুল মুবারকে পবিত্র রমজান মাসে আগমন করেছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, বুঝতে পারলাম তুমি রমজানুল মুবারকে রমজান মাসে আগমন করেছো। আরে কোরআন, তুমি কি দিনের বেলা আগমন করেছো নাকি রাত্রিবেলা আগমন করেছো? এবার তখন কোরআন ডাক দিয়ে বলবে, না, আমি কোরআন দিনের বেলা আগমন করি নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন তখন ডাক দিয়ে বলবে, আমি কোরআন পবিত্র শবে কদরে লাইলাতুল কদরে আগমন করেছি। এবার যদি বলা হয় তুমি যেই রাত্রিবেলা আগমন করেছো এই রাত্রে কতটুকু সম্মান এবং কতটুকু মর্যাদা, কোরআন তখন ডাক দেয়া বলবে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন তখন ডাক দিয়ে বলবে, রে পৃথিবীর মানুষেরা, আমি কোরআন যেই রাত্রিবেলা আগমন করেছি এই রাত্রি কতটুকু সম্মান এবং কতটুকু মর্যাদা। এই রাত্রির সম্মান এবং মর্যাদা হলো হাজার মাসের চাইতে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, রে কোরআন, সব কিছু জিজ্ঞাসা করার সাথে সাথে তুমি বলে দিতেছ। এবার যদি বলা হয় তুমি কোরআন এই পৃথিবীর জমিনে কেন আগমন করলা, তোমার উদ্দেশ্যটা কি? কোরআন তখন ডাক দিয়ে বলবে, জবাবটা দিয়ে দিবে, হুদাল্লিন্নাস হুদাল্লিল মুত্তাকিন।